ডেকে দিয়েছেন, কিন্তু এবার লেফট ব্যাক ক্লিয়ার করলেন হেলাল অটো পার্টসের। শেষ পর্যন্ত আবারও ক্লিয়ার করলেন হেলাল অটো পার্টস পাল্টা আক্রমণে, কাউন্টার অ্যাটাকে বাম প্রান্ত দিয়ে, কিন্তু তার আগে বল সাইড লাইনের বাইরে। সুন্দর দেয়া নেওয়া, 9 নম্বর জার্সিধারী খেলোয়াড় দিয়েছেন, সেখান থেকে আবার হেলাল অটো পার্টস আবার সুন্দর দিয়ে, তাদের মধ্যে ভালো বোঝাপড়া, চমৎকার ইনসাইড ডোজ করেছেন, কিন্তু শেষ পর্যন্ত ক্লিয়ার করে পাল্টা আক্রমণে কাউন্টার অ্যাটাকে ডান প্রান্ত দিয়ে কুলাউড়া এফসি। চমৎকার ড্রিবলিং, ইনসাইড ডোজ করার চেষ্টা, ঠিক শেষ মুহূর্তে বাধাপ্রাপ্ত। যে মুহূর্তে ফরওয়ার্ড পাস করলেন, ঠিক সেই মুহূর্তে বাধাপ্রাপ্ত। এখনো প্রায় 20 গজ দূর থেকে এরকম গোল হওয়ার সম্ভাবনা প্রায় বেশি থাকে। দেখা যাক কি করতে পারেন, এই শট থেকে তিনি কোনো গোল আদায় করতে পারেন কিনা। 0-0 পিছিয়ে রয়েছে। আলতো করে পেনাল্টি বক্সের ভিতর গোলের সম্ভাবনা ছিল, কিন্তু না, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। সুপ্রিয় দর্শক,
শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। সরাসরি আমরা মাঠের ধারা বিবরণীতে আবারও চলে যাচ্ছি। মধ্য মাঠে বল। আজকে সেরা দর্শক নির্বাচিত করা হয়েছে। আমরা শওকতকে আজকে পুরুষ পরিচালক বৃন্দের আর দক্ষ ধন্যবাদ পাবার যোগ্য, কিন্তু তারা চমৎকার আয়োজন। আবারও আলামিন, চমৎকার শট, দলীয় গোলরক্ষক আল সৌরভ বলটি তার গ্লাভসে জমা করে নিয়েছে আল সৌরভ। আল সৌরভের উঁচু লম্বা বল আলামিনকে উদ্দেশ্য করে, আলামিন থেকে আবার অজোদ, অজোদ দলীয় গোলরক্ষককে গোল দিয়েছে, স্টেপ আউট করেছে ওই জায়গায় দলীয় গোলরক্ষক জুবেল। এক লম্বা বল মিকাকে উদ্দেশ্য করে, মিকা থেকে রনি, মৌলভীবাজার জেলা দলের ফুটবলার রনি, রনি থেকে আবার শাকিল, শাকিল থেকে রনির পায়ে বল, রনি চমৎকার সেন্টার হয়েছে, সেখান থেকে আবারও রাহুল, রাহুল থেকে বাবলু, 2 নম্বর জার্সিধারী খেলোয়াড় বাবলু, বাবলু দিয়েছে আবার রাহুলকে উদ্দেশ্য করে, মধ্য মাঠ থেকে প্রতিপক্ষের রনি, লম্বা উঁচু বল, ফরওয়ার্ড লাইনে বল ফেলে দিয়েছিল, ফরওয়ার্ড লাইনে কোনো খেলোয়াড় নয়, বল সরাসরি দলীয় গোলরক্ষক সৌরভ, সৌরভ থেকে আবার অজোদ, বাম পায়ে চমৎকার ক্লিয়ার অজোদ, বলের পেছনে চলেছে সেখানে শাকিল, শাকিল ইনসাইড কাটব্যাক করেছিল রনি, চমৎকার বল দিয়েছিল রনি, সেখানে দলীয় গোলরক্ষক সৌরভ থেকে জুয়েল, মধ্য মাঠের মধ্যমণি, সেখান থেকে রাশাদ, রাশাদের চমৎকার হেড মুহিদ আলীকে উদ্দেশ্য করে ফাউল ফ্রি কিক, গোলের সম্ভাবনা হতো। শট নেবার জন্য প্রস্তুত রয়েছে রাহুল, মধ্য মাঠ থেকে সেন্ট্রাল মিডফিল্ড অঞ্চল থেকে শট নেবার জন্য প্রস্তুত রয়েছে রাহুল। দলের দুজন খুদে ফুটবলার রয়েছে, একদিকে বুরহান, অন্যদিকে রাহুল রয়েছে, উদীয়মান তারকা ফুটবলার রাহুল রয়েছে। রাহুল বুরহানকে উদ্দেশ্য করে, বুরহান বাম পায়ে চমৎকার সেন্টার করেছে নুরুল, তার আগে ফাউল আলামিনকে উদ্দেশ্য করে, আলামিন, আলামিন থেকে জাকারিয়া, জাকারিয়া চমৎকার জায়গায় বল পাঠিয়েছিল, সেখান থেকে আবার আলামিন, আলামিন থেকে আমিন, দলীয় অধিনায়ক আমিন, আমিন থেকে রবিন, রবিন দিয়েছে তার সতীর্থ ফুটবলার বাবলুকে উদ্দেশ্য করে, বাবলু কাকে দেবেন বাবলু, শেষ পর্যন্ত।